কালিহাতীর ওসি আবুল কালাম ভূঁইয়ার দ্রুত পদক্ষেপে অপহরণচক্রের সদস্য গ্রেপ্তার। সৈয়দ মহসীন হাবীব সবুজের তথ্য ও চিত্রে। কালিহাতীর ওসি আবুল কালাম ভূঁইয়ার দ্রুত পদক্ষেপে অপহরণচক্রের সদস্য গ্রেপ্তার। রবিবার ২-৬ জানুয়ারি বিকেল ৪:৩০টায় কালিহাতী থানায় অফিসার ইনচার্জের কক্ষে এক সাক্ষাৎকারে অফিসার ইনচার্জ আবুল কালাম ভূঁইয়া এর তথ্য প্রদান করেন। কালিহাতী থানার officer in charge OC Abul Kalam Bhuiyan আরও জানান, ২-৫ জানুয়ারি বিকেলে ঘাটাইল উপজেলার হাট কয়রা গ্রামের মো. হাসান ৩০ এলেঙ্গা বাসস্ট্যান্ড থেকে ঢাকার উদ্দেশ্য একটি প্রাইভেট কারে ওঠেন। প্রাইভেট কারটি করটিয়া পর্যন্ত গিয়ে চালক ও দুই অপহরণকারী পরিকল্পিতভাবে ভিকটিমকে মারধর করে ১৫০,০০০ টাকা মুক্তিপণ দাবি করে এবং বিকাশের মাধ্যমে ২৫,০০০ টাকা মুক্তিপণ আদায় করে। ভুক্তভোগীর পরিবার বিষয়টি দ্রুত পুলিশকে জানালে আইন শৃঙ্খলা বাহিনী তথ্য প্রযুক্তির সহায়তায় অপরাধীদের অবস্থান শনাক্ত করে এবং দ্রুত অভিযান পরিচালনা করে। বিকাশ থেকে টাকা ক্যাশ আউট করার সময় ২-৫ জানুয়ারি রাতেই মির্জাপুর উপজেলার পাকুল্লা বাসস্ট্যান্ড এলাকা থেকে পুলিশ অপহরণকারী ইউনুস আলীকে ৩-২ গ্রেপ্তার করে। সে লালমনিরহাট জেলার আদিতমারী থানার সারপুকুর সর্দারটারি গ্রামের মৃত আহাদ আলীর ছেলে। বিকাশের মাধ্যমে পাঠানো ২৫,০০০ টাকা ও এটিএম কার্ড উদ্ধার করা হয়। অপহরণের ঘটনায় ভিকটিমের খালাতো ভাই মো. সাকিব আল হাসান কালিহাতী থানায় একটি মামলা দায়ের করেন। মামলা নং ১৫, তারিখ ২-৬ জানুয়ারি। ওসি আবুল কালাম ভূঁইয়ার নেতৃত্বে অভিযানে অংশ নেন SI Imam Hossain, SI Rezaul, Harun or Rashid ও শহীদুল ইসলাম সহ পুলিশের অন্যান্য সদস্যরা। চক্রের অন্যান্য সদস্যদের গ্রেপ্তারে অভিযান অব্যাহত রয়েছে এবং ধৃত আসামির ১০ দিনের রিমান্ড আবেদন করা হয়েছে। টাঙ্গাইল জেলা পুলিশের এই সফল অভিযান তাদের পেশাদারিত্ব ও দায়িত্বশীলতার এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে থাকবে।
গত ২৫/১/২০২৫ তারিখ মাগরিবের নামাজের পর সংবাদপ্রাপ্ত হই যে এলেঙ্গা থেকে এই যাত্রী বেশে প্রাইভেট কারে একজন লোককে কিডন্যাপ করে এবং তাকে মারপিট করে তার নিকটাত্মীয়দের কাছে বিকাশে টাকা দাবি করা হচ্ছে। ঘটনার সত্যতা নিরূপণের জন্য তাৎক্ষণিক আমি সহ আমার আভিযানিক টিম এলেঙ্গা পৌঁছায় জানতে পারি বিকাশের মধ্যে তারা ইতিমধ্যে টাকা লেনদেন করেছে।
আমরা তথ্য প্রযুক্তির সহযোগিতায় বিকাশের এবং আসামিদের অবস্থান নিরূপণ করে জানতে পারি যে আসামিরা বিকাশের টাকা ক্যাশ আউট করতেছে মির্জাপুর থানাধীন পাকুল্লা বাস স্ট্যান্ডের দেলদুয়ারগামী রাস্তায়। আমরা তাৎক্ষণিক ওই পাকুল্লার উদ্দেশ্যে রওনা করি এবং তথ্য প্রযুক্তির সহযোগিতায় আমরা বিকাশের টাকা ক্যাশ আউট করার সময় ইউনুস আলী নামে একজনকে বিকাশের দোকান থেকে ২৫,০০০ টাকা সহ এবং ভিকটিমের কাছ থেকে ছিনিয়ে নেওয়া ডাচ বাংলা ব্যাংকের এটিএম কার্ড সহ তাকে আটক করতে সক্ষম হই এবং তার দেওয়া তথ্য মতে অভিযান পরিচালনাকালে তার অন্যান্য সহযোগীরা ভিকটিম হাসানকে রাস্তার মধ্যে ফেলে পালিয়ে যেতে সক্ষম হয়। আমরা ভিকটিমকে উদ্ধার করি। এই সংক্রান্তে আসামিদের বিরুদ্ধে আসামিদের তথ্য মতো অন্যান্য আসামি সহ কালিহাতী থানার মামলা নাম্বার ১৫ তারিখ ২৬/১/২০২৫ রুজু করা হয়। অন্যান্য আসামিদের গ্রেপ্তারি চেষ্টা অব্যাহত আছে এবং আসামির কাছ থেকে প্রকৃত ঘটনায় জড়িত প্রকৃত অন্যান্য আসামিদেরকে গ্রেপ্তার এবং তথ্য উদ্ধারের জন্য আবার বিজ্ঞ আদালতে ১০ দিনের রিমান্ডের আবেদন চেয়ে আসামিকে বিজ্ঞ আদালতে সোপর্দ করা হয়। রিমান্ড প্রাপ্তি সাপেক্ষে জিজ্ঞাসাবাদ করে অন্যান্য তথ্য উদ্ঘাটন করা হবে। ধন্যবাদ।
কতজন গ্রেপ্তার আছে আর কি কি আলামত জব্দ করা হয়েছে?
এই একজনকে সরাসরি গ্রেপ্তার করা হয়েছে ২৫,০০০ টাকা ভিকটিমের পরিবার থেকে পাঠানো টাকার মধ্যে ২৫,০০০ টাকা ক্যাশ আউট করার সময় বিকাশের দোকান থেকে তাকে টাকা সহ ২৫,০০০ টাকা সহ গ্রেপ্তার করা হয়। সাথে ভিকটিমের নিজস্ব অ্যাকাউন্টে ডাচ বাংলা ব্যাংকের এটিএম কার্ড তার পকেট থেকে উদ্ধার করা হয় এবং আসামির ব্যবহৃত একটি বাটন মোবাইল উদ্ধার করা হয়, যে মোবাইলের মাধ্যমে অন্যান্য আসামিদের সাথে তার যোগাযোগ রক্ষা করে চলেছিল।
তার সাথে
কয়জন ছিল সাথে ওরা?
তার সাথে আরো তিনজন ছিল, ড্রাইভার একজন, সামনের সিটে একজন বসা ছিল, পিছনে দুইজন, মাঝখানে ভিকটিমকে রেখে তারা এই নির্যাতনের মাধ্যমে বিকাশে টাকা মুক্তিপণ আদায় করত।
ভিকটিম কি স্যার এখন সুস্থ আছে?
ভিকটিম সুস্থ আছে, ভিকটিমকেও প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। আর আমরা যখন আসামিকে ধরতে যাই, আসামি আমাদের উপস্থিতি টের পেয়ে পালানোর চেষ্টা করে, দস্তাদস্তি আমরা ধরি। দস্তাদস্তি গেলে আসামিও সামান্য আঘাতপ্রাপ্ত হয় এবং ভিকটিম তো আঘাতপ্রাপ্ত হয়েছে। উভয়কেই আমরা প্রাথমিক ট্রিটমেন্ট দিয়ে ভিকটিম এখন সুস্থ আছে, আসামিকে বিজ্ঞ আদালতে প্রেরণ করি।
তার কাছে কোনো অস্ত্র বা মাদক দ্রব্য পাওয়া গিয়েছে?
না, অস্ত্র মাদকদ্রব্য নয়, ওদের মূলত টেকনিকটাই তারা এই ধরনের মানুষকে প্রতারণার মাধ্যমে যাত্রী বেশে উঠায় দেখা গেছে তাদেরকে চোখ বেঁধে মারপিট করে আত্মীয় স্বজনকে তাদের কান্না শোনায় এবং বিকাশের মাধ্যমে টাকা আদায় করে। ওই বিকাশের টাকাটাই তার কাছে পাওয়া গেছে, যে টাকা প্রেরণ করে ভিকটিম পক্ষ থেকে পাঠানো হয়েছে। আর ভিকটিমের তো আগেই বলেছি, ভিকটিমের একটি এটিএম কার্ড তার কাছে পাওয়া গিয়েছে।
ভিকটিমের ঠিকানা?
ভিকটিম ঘাটাইল তাদের বাড়ি, আর এমনিতেই সে এই দেখা গেছে যে সে ঢাকা যাওয়ার পথে।